সাগরদীঘি ব্লকের মোড়গ্রাম অঞ্চলের গাঙ্গাড্ডা দীঘিপাড়া জুম্মা মসজিদের উন্নতিকল্পে জালসায় উপস্থিত ছিলেন 9 নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়।
দেখুন, আমরা আজকে সকাল থেকে আমরা বিভিন্ন এলাকায় গিয়ে আমরা
ᱱᱚᱣᱟ ᱯᱚᱨᱮ ᱵᱤᱪᱤᱛᱨᱟ ᱩৎᱥᱚᱵ ᱮᱦᱚᱵᱟ, ᱚᱠᱚᱭ ᱠᱚ ᱵᱮᱠᱛᱤᱜᱚᱛᱚ ᱯᱟᱨᱯᱷᱚᱨᱢᱮᱱᱥ ᱯᱮ ᱥᱴᱮᱡ ᱨᱮ ᱱᱚᱰᱮ ᱧᱩᱛᱩᱢ ᱯᱮ ᱮᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱠᱚᱲᱟ ᱠᱩᱲᱤ ᱡᱮ ᱦᱳᱠ, ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱠᱚ
সেগুলোকে আমরা তুলে পার্টি যে আমাকে মনোনীত করেছে, সেই আমরা মানুষের কাছে আশীর্বাদ চাইছি।
ᱚᱱᱱᱟᱱᱱᱚ ᱵᱚᱪᱷᱚᱨ ᱞᱮᱠᱟ ᱱᱮᱥ ᱦᱚᱸ ᱚᱱᱠᱟ ᱞᱮ
মানুষ বাড়ি থেকে বেরিয়ে পুরুষ মহিলা সকলে তিনারা আমাকে আশীর্বাদ করছেন, উৎসাহিত করছেন এবং মানুষের যে উৎসাহ দেখে আমরা বুঝতে পারছি যে মানুষ আমাদের যে উন্নয়ন, সে উন্নয়নের প্রতি তারা সন্তুষ্ট। আজকে আমরা নবগ্রামে এসে আমরা একই অবস্থা দেখতে পাচ্ছি। এখানেও মানুষ খুব উৎসাহিত এবং আগামী দিন নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস দল ভালোভাবে এবং তারা সফল হবে।
কাকা, একটা প্রশ্ন আছে যে আইএসএফ প্রার্থী করেছে শাহজাহান বিশ্বাস, সুতির বিধায়ক, ইমানি বিশ্বাসের দাদা এবং রুবিয়া সুলতানের আত্মীয়। এতে কি আপনার কোনো ভোটের প্রভাব পড়বে কাকা একটু?
না, না। দেখুন, তৃণমূল কংগ্রেস যারা যেনারা সমর্থক রয়েছেন, কর্মী নেতৃত্ব রয়েছেন সকল, সেটা হচ্ছে মানুষ তার উন্নয়নকে দেখে ভোটের পাশে রয়েছেন এবং ভোটটাও দেবেন। আজকে যেভাবে আমরা কেন্দ্রের বঞ্চনার শিকার হচ্ছি, তার জবাবটা তো শুধু তৃণমূলই করছে। এতে আমাদের যে সকলের যে জননেত্রী মমতা ব্যানার্জি, তিনি তো কোনো বাছ বিচার করেননি। তিনি বাংলার প্রতিটি পরিবারের জন্য সে 100 দিনের কাজই হোক বা আবাসের কাজই হোক বা অন্যান্য ডেভেলপমেন্টই হোক, তা করে যাচ্ছে। কিন্তু এত কিছু বঞ্চনার পরে ওই সিপিএম, কংগ্রেস বা সে আইএসএফ বা আর কেউ, তারা তো মানে প্রতিবাদ করছে না। প্রতিবাদ একমাত্র তৃণমূল কংগ্রেসই করছে সে বঞ্চনার শিকারের। কাজে মানুষ উন্নয়নকে দেখে মানুষ ভোট দেবে আর কি।
তাহলে প্রভাব কোনো পড়বে না যে সুতির বিধায়ক?
মোটেই।